শৈল রে, সন্ধ্যার কথা শুনে মনে হচ্ছে ওর মনে নীল আর তারাকে নিয়ে সন্দেহ তৈরি হয়ে গেছে।
হুম।
কেন কেন আমার মনে বারবার এরকম বাজে ভাবনা আসছে? হতেই তো পারে যে ব্যাপারটা খুব সাধারণ, তবু বারবার আমি এমন কেন ভাবছি?
আরে তুই একা কেন? তারা কোথায়?
তাই তো, ওনার বন্ধুরাই বা নয়নতারাকে তারা বলে ডাকবে কেন? তারা তো উনি বলতে পারেন। তবে কি আমার মনের খটকাটাই?
কি বাবা সন্ধ্যা, তোমার মনে এখনো শুধুই খটকা? উমেশ দাদা, আমাদের এই সন্ধ্যাটা না সত্যি বড় সরল জানিস তো। না হলে ওর জায়গায় যদি আর কেউ হতো বলো পিসি, তাহলে এতদিনে কিন্তু সব কিছু ঠিকঠাক বুঝে যেত।
কি আজে বাজে কি আজে বাজে কথা বলছেন আপনারা? কি সব বুঝে যাওয়ার কথা বলছেন?
ও বাবা, তুমি এখনো বুঝতে পারোনি? আরে বাবা, তোমার বোন তারাই নীলের আসল গার্লফ্রেন্ড।
কেন বলুন, কেন আমার বোন আর হুলোবাবুর নামে আবার আজে বাজে বলছেন বলুন তো?
ঠিকই বলছি, আগের বারও বলেছিলাম, তখন তো তুমি আমার কথা বিশ্বাস করোনি, কিন্তু এবার
সন্ধ্যা, আমরা যা বলছি সত্যি বলছি, মিথ্যে কথা বলছি না গো। আচ্ছা আচ্ছা, এই বাবা পঞ্চাননের পা ছুঁয়ে ওনার দিব্যি খেয়ে বলছি, আমরা যা বলছি সব সত্যি বলছি।
আরে বাবা, তোমার বোন তারাই নীলের আসল গার্লফ্রেন্ড।
সে আমার আর আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে না।
সে যদি বিবাহিত হয় তখন কি করবেন আপনি?
এত আলোচনা করার কি আছে? তার আর বিয়ে হবে না।
এ কি হুলোবাবু আপনি? এ আমার মনে কি সব সন্দেহ আসছে ঠাকুর? ওনারাই বা কেন আমার মনে এমন সন্দেহ ঢোকাচ্ছেন? কোনটা ঠিক কোনটা ভুল আমার যে সব গুলিয়ে যাচ্ছে।
আরে আমাদের কথা বিশ্বাস না হলে নিজে একবার পরীক্ষা করো সন্ধ্যা, কিন্তু এবার সত্যিটা বোঝার চেষ্টা করো।
মনে যখন সন্দেহ এসেইছে পরীক্ষা করেই নি, তাতে তো কোনো ক্ষতি নেই, আমার মনের খটকাটাও দূর হবে। কিন্তু কিভাবে পরীক্ষা করব? কেউ বুঝে গেলে সে তো বড় লজ্জার কথা হবে।
শিগগিরই এসো, মিস্ত্রির গায়ে আগুন লেগে গেছে।
কোথায় লেগেছে আগুন?
ওষুধের ডোজ দেওয়া হয়ে গেছে, এবার শুধু ফলের অপেক্ষা।
কুটি ননদ
আসছি।
কুটি ননদ, কুটি ননদ, আমাকে একটা সাহায্য করে দিতে পারবে কুটি ননদ?
বলো না কি করতে হবে, আমি তোমার জন্য সব করতে পারি।
বেশি কিছু না, আমি যেমন যেমন বলবো তুমি শুধু তেমন তেমন করে দেবে। বলো না, পারবে?
খুব পারবো, তুই বলেই দেখো না একবার।
শোনো,
আরে তুই একা কেন? তারা কোথায়?
আগের গার্লফ্রেন্ড মানে তারা, সে কখনো আপনার সাথে এই কলেজে এসেছে?
আমি শিওর মেজদি ছিল।
ড্রামা কুইন কি শুনলেন আমাদের কথা? কতটা শুনলেন? তারা যে ম্যানেজ দিল কতটা ঘুরিয়ে সেটা শুনেছেন তো? কিন্তু উনি যদি তারার কথাটা পুরোপুরি বিশ্বাস করতেন তাহলে ওইভাবে পালালেন কেন? তবে কি ওনার মনে সন্দেহ তৈরি হলো?
ও নীল দাদা চলো না, কালী পুজোর বাজিগুলো তো সব এখনো পোড়ানো হয়নি। আমার বন্ধুরা আজ এসেছে, ওদের বলেছিলাম একদিন আসছে একসঙ্গে বাজি পোড়াবো। চলো না আজ সব পোড়াই।
জানিস তো কলকাতা থেকে এলাম, খুব টায়ার্ড বুঝলি, কাল হবে।
কাল থেকে তো স্কুল খুলে যাবে, তাই জন্য তো আজ বন্ধুরা এসেছে। আজ না হলে তার হবে না। চলো না, যেতে হবে, তুমি চলো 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 না প্লিজ চলো।
আচ্ছা ঠিক আছে চ।
প্রথম বাজিটা কিন্তু নীল দাদাই ফাটাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে তোদের দিয়ে দি।
বৌদিদি, ফার্স্ট কাজ হয়ে গেছে,
হ্যাঁ, এবার কিন্তু পরের কাজ, ঠিক আছে?
এক্ষুনি যাই।
হ্যাঁ যাবে তো, ঠিক আছে, কিন্তু দেখো সাবধানে, কেউ যেন তোমাকে দেখতে না পায়। হ্যাঁ, আর যেমনটা বলেছি মনে করে তেমনটাই কিন্তু বলবে, কেমন? যা।
মেজদি কতটা কথা শুনেছে আমাদের, পুরোটা শুনে ফেলেনি তো? ওকে কিছু আন্দাজ করলো নাকি? কই বাড়ি ফিরে তো একবারও এলো না আমার কাছে। হ্যাঁ তাই হবে, হয়তো আমার সঙ্গে দেখা করতে এসেছিল, তখন এসে শুনতে পেয়ে গেছে সব কথা, তাই হয়তো আর আসেনি আমার কাছে। না না, এত টেনশন আমি নিতে পারছি না, আমি বরং যাই। ওকে দেখে তো কিছু একটা আমি বুঝতেই পারবো, আমার সন্দেহ ঠিক কিনা সেটা তো আমি ওকে দেখে বুঝতে পারবো। না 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 না, আমি যেতে পারবো না। ও যদি সব শুনে ফেলে থাকে, ও যদি এটা শোনে যে ওর যাওয়া আটকাতে আমি মিথ্যে কথা বলেছি, আমি তোকে ফেস করতে পারবো না। ও আসুক, তারপর সাথে কথা বলবো, আমি যেতে পারবো না। না না।
তা দিদি, তা দিদি, শিগগির চলো।
কি হয়েছে মেজদির? কিছু হয়েছে? কি হয়েছে মেজদির?
বৌদিদি কিছু হয়নি গো, নীল দাদার হয়েছে।
হ্যাঁ,
বাজি ফাটাতে গিয়ে নীল দাদার গায়ে আগুন লেগেছে, দাউ দাউ করে জ্বলছে। আর কাউকে পেলাম না, তাই তোমায় ডাকতে এলাম।
তারা যেন না আসে ঠাকুর, তুমি দেখো ঠাকুর, তারা যেন না আসে।
এই সাবধানে কিন্তু, হ্যাঁ, জামা কাপড় থেকে যাতে দূরে থাকে।
আমি ওনাকে সন্দেহ করছি কেন ঠাকুর?
জোনাকি কোথায় গেল?
আকাশ, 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 তোমার কিছু হয়নি তো আকাশ?
বৌদিদি খুঁজে পাওয়া যাচ্ছে না গো। নীল দাদা তাড়াতাড়ি তো দৌড়লো বৌদিদিকে খুঁজতে।
তোর নীল দাদা আর তারা দিদি কি একসঙ্গে ছিল দুজনে?
ছিলই তো, আর বৌদিদি আড়ালে লুকিয়েছিল।
আমি তো আপনার জীবনের, আমি তো আপনার জীবনের কাঁটা, আমি আপনার ভালোবাসার পথের কাঁটা, আমি আপনার সন্তানের বাবার পরিচয় দেওয়ার পথের কাঁটা। আর পথের কাঁটা জানেন তো, উপড়ে ফেলতে হয়।
Sandhyatara, sandhyatara.